আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে তোমাদের স্বাস্থ্য সুরক্ষার বারোতম সেশনে সকলকে স্বাগত জানাচ্ছি। তো চলো প্রথমেই আমরা দেখে নিই গত সেশনে, মানে আমাদের এগারোতম সেশনে আমরা কি কি পড়েছিলাম বা কি কি শিখেছিলাম। এগারোতম সেশনে আমরা শ্বাস প্রশ্বাসের যে ব্যায়াম, তার মাধ্যমে আমাদের সেশনটিকে শুরু করেছিলাম। শ্বাস প্রশ্বাসের ব্যায়ামের উপকারিতা সম্পর্কে জেনেছিলাম, আমাদের শ্রেণীকক্ষের মূল্যবোধ আমরা চর্চা করেছিলাম, স্বাস্থ্য মেলার তিনটি শাখা সম্পর্কে জেনেছিলাম, মানসিক স্বাস্থ্য শাখার বিভিন্ন নিয়ামক সম্পর্কে আমরা জেনেছিলাম। তো চলো এখন আমরা আমাদের বারোতম সেশন শুরু করি। গত সেশনে আমরা যে শ্বাসের ব্যায়ামটি করেছিলাম, আজকেও সেই শ্বাস প্রশ্বাসের ব্যায়ামের মাধ্যমেই আমাদের সেশনটিকে শুরু করতে যাচ্ছি। তবে এক্ষেত্রে কিছুটা পরিবর্তন আসছে। পরিবর্তনটা কি? গতদিন আমি তোমাদের সাথে এই শ্বাসের ব্যায়ামটি করেছিলাম, আজকে আমি তোমাদের সাথে করব না। আজকে আমি শুধু মুখে তোমাদের ইনস্ট্রাকশন দেব। এবং শ্বাসের ব্যায়ামের জন্য কি কি কাজ করতে হবে এটা তোমরা সবাই জানো। নির্দেশনা কি কি আছে? ধীরে ধীরে নাক দিয়ে শ্বাস গ্রহণ করতে হবে, কিছুক্ষণ শ্বাস আটকে রাখতে হবে, ধীরে ধীরে একই সময়ে মুখ দিয়ে সকল বাতাস বের করে দিতে হবে এবং তিনবার এই কাজটি করতে হবে, মানে তিন সেটে এটিকে করতে হবে। আজকে কি ধরনের পরিবর্তন আসবে এই শ্বাস প্রশ্বাসের ব্যায়ামে? আজকে আমি তোমাদের সাথে করব না, তোমাদের প্রত্যেকের চোখ বন্ধ রাখতে হবে। চোখ বন্ধ রাখতে হবে। আমি কি করব? তোমাদের ইনস্ট্রাকশন দিব, আমার ইনস্ট্রাকশন শুনে শুনে তোমরা এই শ্বাসের ব্যায়ামটি করবে। তো আমি যখন বলবো ব্রেথ ইন, তখন কি করবা? শ্বাস গ্রহণ করবা। বলবো হোল্ড, শ্বাস গ্রহণ করে ধরে রাখবা। বলবো ব্রেথ আউট, শ্বাস ছেড়ে দিবা। আবার বলবো হোল্ড, ছেড়ে দিয়ে ধরে রাখবা, শ্বাস কিন্তু গ্রহণ করবা না। এরপর আবার যখন বলবো ব্রেথ ইন, তখন তোমরা শ্বাস গ্রহণ করবা। চোখ কিন্তু তোমাদের বন্ধ থাকতে হবে। তো ঝটপট সবাই রেডি হয়ে যাও, সকলের চোখ বন্ধ করে ফেলো। এই মুহূর্তে চোখ বন্ধ করে ফেলো, আমি কিন্তু শুরু করব। Okay, breathe in, hold, breathe out, hold, breathe in, hold, breathe out, hold, Breathe in, hold, breathe out, hold. হ্যাঁ, সকলে এখন চোখ খুলে ফেলো। আমরা আমাদের এই শ্বাসের ব্যায়ামের পর্যালোচনা করব, প্রতিবারই করে থাকি। এই ব্যায়ামটি আজকে তোমরা একটু নতুনভাবে করে কেমন অনুভব করছো? নিশ্চয়ই আগের থেকে কিছু পরিবর্তন তোমরা নিজেদের শরীরে এবং মনে উপলব্ধি করতে পারছো। তোমাদের শরীর এবং মনে তোমরা পার্থক্য উপলব্ধি করতে পারছো না আগের থেকে? হ্যাঁ, অবশ্যই। তো এর উপকারিতা আমরা সবাই জানি। শ্বাস প্রশ্বাসের যে ব্যায়াম সেটা কি করে? আমাদের মনোযোগ বৃদ্ধি করে। এই ব্যায়ামের ফলে আমাদের স্থিরতা বৃদ্ধি পায়। এই ব্যায়ামে আমাদের মানসিক চাপ কমে যায়। ঠিক আছে? তো যথারীতি আমাদের সেশনের শুরুতে যে দলগত কাজ, তার যে মূল্যবোধ, সেগুলো আমরা চর্চা করব। দলগত কাজের ক্ষেত্রে আমরা যে সকল নিয়ম মেনে চলব সেগুলো কি কি? প্রতিটি কাজে আমরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করব। দলগত অথবা জোড়াই কাজ করবার সময় একে অন্যকে সাহায্য করব। কেউ কষ্ট পায় এমন কোনো মন্তব্য আমরা আমাদের ক্লাসরুমে কখনোই করব না। একে অন্যের কথা মনোযোগ দিয়ে শুনব এবং অন্যের ভালো কাজের প্রশংসা করব। তো প্রিয় শিক্ষার্থী, চলো আজকের সেশন শুরু করা যাক। তো আজকের সেশনের শুরুতেই তোমাদের জন্য কিছু নির্দেশনা আছে। বারোতম সেশন। আমরা ইতিপূর্বে আমাদের স্বাস্থ্য মেলার তিনটি পৃথক দল সম্পর্কে জেনেছি। উক্ত দলসমূহের প্রথম দল শরীরের যত্ন ও দ্বিতীয় দল মনের যত্ন বিভাগের নানা রকম নিয়ামক সম্পর্কে আমরা জেনেছি বিগত আমাদের যেই সেশনগুলো সেগুলোতে, তাই না? মানে এগারোতম সেশনে কি জেনেছিলাম? মনের যত্ন সম্পর্কে জেনেছিলাম, এবং তার আগের দশম সেশনে কি জেনেছিলাম? শরীরের যত্ন সম্পর্কে জেনেছিলাম। অবশ্যই তোমাদের মনে আছে, তাই না? আমরা স্বাস্থ্য সম্পর্কিত যেই চর্চাগুলো চিহ্নিত করেছি সেগুলো সম্পর্কে পরবর্তী কতগুলো সেশনে আমরা স্পষ্ট ধারণা লাভ করতে থাকব। এরপরে কি করব তোমরা সকলেই জানো। এরপর আমাদের সেই ধারণাগুলো আমরা একটি মেলার মাধ্যমে উপস্থাপন করব। তোমরা অবগত আছো যে মেলা আয়োজনের জন্য তোমাদের মোট তিনটি দলে ভাগ হতে হবে। তো আমরা ইতিপূর্বে আমাদের স্বাস্থ্য মেলার তিনটি দলের নাম সম্পর্কে জেনেছি। সেগুলো কি কি? প্রথমটি হচ্ছে শরীরের যত্ন, দ্বিতীয়টি হচ্ছে মনের যত্ন, এরপরে কি? নিরাপদ থাকা। ঠিক আছে, তোমরা অনেকেই আমার সাথে হয়তো বলতে পেরেছো। শরীরের যত্ন, এর ভিতরে কি কি নিয়ামক থাকবে? এর ভেতরে থাকবে খাদ্য, পুষ্টি, স্বাস্থ্য, পরিচ্ছন্নতা, শরীর চর্চা এবং খেলাধুলা।
মনের যত্ন, এর ভিতরে কি কি নিয়ামক থাকবে? যে সকল কাজ মন ভালো রাখে সেই সকল কাজগুলো করা, বিভিন্ন শখের কাজ, নিজের অনুভূতির যত্ন নেওয়া। এখন আমরা দেখব নিরাপদে থাকা, এর ভিতরে কি কি নিয়ামক থাকবে। আশেপাশের পরিবেশ নিরাপদ ও দূষণমুক্ত রাখা, রোগ প্রতিরোধ, রোগ নিয়ন্ত্রণ। তো আজকে তোমরা অনেকেই বুঝে গিয়েছো যে আজকের সেশনটি কি হতে যাচ্ছে। আজকের সেশনটি হতে যাচ্ছে নিরাপদ থাকা, স্টে সেফ, ওকে, ইংরেজিতে যেটা স্টে সেফ বা নিরাপদ থাকা। তো চলো আমরা প্রথমে পরিবেশগত স্বাস্থ্য সম্পর্কে কিছু জেনে নিই। তোমাদের বইয়ের পঁচিশ নম্বর পৃষ্ঠাতে এটি সম্পর্কে আলোচনা করা আছে। তোমরা তোমাদের এই বইয়ের পঁচিশ নম্বর পৃষ্ঠাটি খুলে ফেলো, তোমরা, আমিও খুলছি তোমাদের সাথে সাথে। এই যে তোমাদের বইয়ের পঁচিশ নম্বর পেজ, এখানে যে নিরাপদে থাকা দেখতে পাচ্ছ তোমরা সকলে। এখান থেকে তোমরা দেখতে পাবে, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। সেখানে লেখা আছে দেখো পরিবেশগত স্বাস্থ্য, এই যে নিচের অংশে দেখতে পাচ্ছ নিশ্চয়ই। এখান থেকে আজকে আমি আলোচনা করতে যাচ্ছি। পরিবেশের অপরিহার্য তিনটি উপাদান হলো মাটি, পানি ও বায়ু, যা মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে পরিবেশের মূল তিনটি উপাদান কি কি? মাটি, পানি এবং বায়ু, ঠিক আছে? প্রতিনিয়তই মানুষের বিভিন্ন কার্যকলাপে এই উপাদানগুলো দূষিত হচ্ছে। আমি এর আগেও তোমাদের কিন্তু বলেছিলাম যে এই পরিবেশের দূষণ কিন্তু কোনো পশু পাখি করে না। পরিবেশের দূষণ কারা করে? এই আমরা, এই সভ্য, এই মানুষ, আমরাই কিন্তু করে থাকি, তাই না? সভ্য মানুষের দ্বারাই এই পরিবেশের দূষণ হচ্ছে। এই ব্যাপক দূষণ মানুষের স্বাস্থ্যের উপরে কিন্তু বিরূপ প্রতিক্রিয়া ফেলছে, এটা সম্পর্কে তোমরাও জানো, ঠিক আছে? তো পরিবেশের দূষণ সেটা কি? পরিবেশের দূষণ মূলত চার প্রকার। আরো অনেক ধরনের দূষণ আছে, কিন্তু মূলত চার প্রকার, ঠিক আছে? প্রথম কি? বায়ু দূষণ, এরপরে কি মাটি দূষণ, তারপরে পানি দূষণ, এরপরে শব্দ দূষণ। তোমরা এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের দূষণ কিন্তু এখানে আছে, তোমরা দেখতে পাচ্ছ যে কি এই চারটাও কিন্তু এর ভিতরে আছে, বায়ু দূষণ, মাটি দূষণ, পানি দূষণ এবং শব্দ দূষণ। তো যে সকল কাজ পরিবেশকে দূষণমুক্ত রাখে সেই জিনিসগুলো আমাদের জানতে হবে। দূষণ কি এটা আমরা সবাই জানি মোটামুটি। তো কি কি কাজ করলে আমাদের পরিবেশ দূষণ মুক্ত থাকবে সেই সকল বিষয় সম্পর্কে আমাদের সচেতন হতে হবে, সেই সকল কাজগুলো আমাদের করতে হবে। সবার প্রথমে যেটা প্রয়োজন সেটা হচ্ছে ব্যক্তি সচেতনতা। একজন ব্যক্তির সচেতনতাই কিন্তু পরিবেশকে দূষণমুক্ত রাখতে পারে। এখানে উদাহরণ আমি দিয়েছি যে খাবার আগে, বাসার বাইরে থেকে ফিরে, মলমূত্র ত্যাগের পরে ভালো করে সাবান কিংবা হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধোয়া, হাঁচি কাশি ইত্যাদি সময় হাত বা কনুই দিয়ে মুখে ঢাকা দেয়া। এর ফলে কি হবে? দূষণ হবে না। দেখো, কারো যদি কোনো রোগ থেকে থাকে, দেখো কারো কোভিড নাইন্টিন আছে, সে যদি এখন হাঁচি দিয়ে বেড়ায় সারা জায়গাতে, তাহলে কি হবে? এটা এয়ার পলিউশন হয়ে যাবে, বায়ু দূষণ হবে। এই বায়ু, সেই দূষিত বায়ুটা যদি অন্য কারোর নাকে চলে যায় তাহলে কি হবে? তারও কিন্তু কোভিড নাইন্টিন হবে। তাহলে ব্যক্তি যদি সচেতন না হয় যে তোমার কোভিড নাইন্টিন আছে, তুমি বাসা থেকে বের হবা কেন? তুমি তো আলাদা একটা ঘরের ভিতরে থাকবা, সুস্থ হওয়ার আগ পর্যন্ত তুমি বাসা থেকে বের হবা না। ব্যক্তি যদি সচেতন না হয় তাহলে কি হবে? সে তো অন্যকেও দূষিত করে বেড়াবে, তাই না? পরিবেশ দূষণ করবে, সাথে সাথে অন্যান্য মানুষের ভেতরেও কিন্তু সে রোগ জীবাণু ছড়িয়ে বেড়াবে, তাই না? হ্যাঁ, এজন্য ব্যক্তি সচেতনতা সবার আগে প্রয়োজন। এরপরে মাটিতে বা পুকুরে, ডোবা, খাল, বিল, নদী বা যেখানে সেখানে আমরা যত্রতত্র ময়লা আবর্জনা এগুলো ফেলবো না, ঠিক আছে? এবং নিজে তো ফেলবোই না, অপরকেও কি করব, সে সম্পর্কে সচেতন করব। এটা কিন্তু অনেকের অনেক বাজে অভ্যাস আছে যে আমরা যেখানে সেখানে পানি, নদী, নালা যেখানে সেখানে কিন্তু যেটা সেটা, মনে করো চিপস খাচ্ছি, চিপসের প্যাকেটটা নদীর ধারে ঘুরতে গিয়েছি, নদীতে ফেলে দিলাম। এই কাজগুলো করা যাবে না। কোক খাচ্ছি, কোকের বোতলটা ফেলে দিলাম নদীতে বা সমুদ্রে ফেলে দিলাম, এই কাজগুলো কখনোই করা যাবে না। নিজে তো করবোই না, অন্যকেও না করবার জন্য সচেতন করব, অন্যকে নিরুৎসাহিত করব। ওকে, তো অপ্রয়োজনে হর্ন বা মাইক বাজানো যাবে না। সাধারণত আমাদের গ্রাম অঞ্চলে বা বিভিন্ন জায়গাতে আমরা এই জিনিসগুলো দেখি যে কারোর বিয়ে বা কোনো এরকম অনুষ্ঠান হচ্ছে, অপ্রয়োজনে অপ্রয়োজনে হাই একেবারে সাউন্ড দিয়ে কি করছে, গান বাজাচ্ছে। এটাতে করে কিন্তু বাকিরা অস্বস্তিতে পড়ে যায়। তো এই রকম কাজগুলো কিন্তু করা যাবে না, ঠিক আছে? তো বাড়ির আঙিনা ও আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, কেমন? কারণ তোমরা জানো যে দেখো এখন বর্ষাকাল, বর্ষাকালে কি হচ্ছে, বিভিন্ন বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বিভিন্ন পাত্রে কিন্তু পানিগুলো জমছে, পানি জমে সেখানে কি হয়, ওই মশা মাছি সেখানে কিন্তু বংশবিস্তার করে। তো এইগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা আমাদের জন্য খুবই জরুরি। তো এখন আমরা দেখে নিই যে রোগ প্রতিরোধ ও নিয়ন্ত্রণে আমাদের কি কি করণীয়। ফলমূল বা অন্যান্য কোনো কাঁচা খাবার সেগুলো খাওয়ার আগে অবশ্যই খুব ভালোভাবে বিশুদ্ধ পানি দিয়ে ধুয়ে নিতে হবে।
খাবার খুব ভালোভাবে সিদ্ধ করে রান্না করতে হবে। বাড়িতে যিনি রান্না করেন তাকে ভালো করে সিদ্ধ করে রাঁধতে বলতে হবে। মানে কাঁচা খাবার বা মানে অর্ধ সিদ্ধ খাবার এরকম খাওয়া যাবে না। যেই খাবারগুলো সিদ্ধ করে খেতে হয়, মাংস বা এরকম জিনিসগুলো কাঁচা বা অর্ধ সিদ্ধ অবস্থায় খাওয়া যাবে না, ভালো করে সিদ্ধ করে তারপরে খেতে হবে, ঠিক আছে? পচা বাসি খাবার না খাওয়া। বাসি খাবার মোটেও খাবো না আমরা। পচা বাসি মেয়াদ উত্তীর্ণ এরকম খাবার কখনোই আমরা খাবো না। খাবার সংরক্ষণের জন্য খাবারের মান ঠিক থাকে এমন সঠিক পদ্ধতি ব্যবহার করা, সঠিক উপায় সংরক্ষণ না করলে সেই খাবার খাওয়া যাবে না, না, না। ওকে? যে কোনো জরুরি প্রয়োজনে রক্ত যদি শরীরে নেওয়ার প্রয়োজন হয়, যে কোনো জরুরি প্রয়োজনে আমাদের রক্ত লাগতেই পারে, যদি আমাদের রক্ত নেওয়ার প্রয়োজন হয় অবশ্যই সেই রক্তের বিশুদ্ধতাটা আমাদের পরীক্ষা করে নিতে হবে, ঠিক আছে? এবং অন্যদেরও সে সম্পর্কে কি করতে হবে, সচেতন করে তুলতে হবে। এরপরে কি করতে হবে, সহজলভ্য যত রোগের টিকা আছে সেই টিকাগুলো আমাদের দিয়ে নিতে হবে। টিকা দেওয়ার ক্ষেত্রে কখনোই যেন আমাদের অনাগ্রহ সৃষ্টি না হয়। যে কোনো রকম মহামারী বা অতিমারির সময় স্থানীয় স্বাস্থ্য বিভাগ কর্তৃক যে কোনো নির্দেশনা কঠোরভাবে মেনে চলতে হবে। কোভিড নাইন্টিন যখন ছিল আমাদের, তখন কিন্তু স্বাস্থ্য বিভাগ থেকে বিভিন্ন রকম প্রজ্ঞাপন, বিভিন্ন রকম নির্দেশনা কিন্তু তারা জারি করত। তো সেইগুলো স্ট্রিক্টলি আমরা কতজন মেনেছি? অনেকেই কিন্তু আমরা অ্যাভয়েড করেছি। এরকম কাজ করা যাবে না। তারা স্বাস্থ্য বিভাগ বা এরকম স্থানীয় যেই স্বাস্থ্যকেন্দ্র আছে, তারা যে সকল নিয়ম বা প্রজ্ঞাপন জারি করছে সেগুলো অবশ্যই আমাদের মেনে চলতে হবে, কেমন? টিকা না দেওয়া কুকুর, বিড়াল বা অন্য কোনো বন্য প্রাণীর সংস্পর্শে আসা যাবে না। এটা কখনোই আপনারা করবেন না, কেমন? বর্ষাকালে মশাবাহিত রোগ যেমন ডেঙ্গু, ম্যালেরিয়া, চিকুনগুনিয়া ইত্যাদি রোগের প্রাদুর্ভাব অনেক বেশি হয়। এক্ষেত্রে এ সময় আমরা মশারি খাটিয়ে ঘুমাতে পারি। তোমরা জানো যে বর্তমান সময়ে কিন্তু ডেঙ্গু প্রকোপভাবে বৃদ্ধি পেয়েছে। তো এটার থেকে মুক্তির উপায় কি? এডিস মশার কামড় খাওয়া যাবে না। মশার কামড় কিভাবে তুমি রোধ করবা? মশারি টাঙিয়ে ঘুমালেই কিন্তু তখন কি হবে, মশা তোমাকে কামড়াতে পারবে না। তো এই ব্যাপারে আমাদের সচেতন হতে হবে, ঠিক আছে? বিশেষ করে এই কথাটা আমি একটু আগে বলছিলাম যে মশারি টাঙিয়ে তোমাদের শুতে হবে এবং এই সকল এডিস মশা বা এরকম মশাদের বংশবিস্তার কখনোই করতে দেওয়া যাবে না।
তো এখন আমরা দেখি রোগ প্রতিরোধ ও নিয়ন্ত্রণে আমাদের আরো কিছু করণীয় আছে। প্রতিদিন কমপক্ষে এক ঘন্টা শরীরচর্চা এবং খেলাধুলা করতে হবে। সব ধরনের কোমল পানীয় বর্জন করতে হবে। এটা তোমরা করতে চাও না, কোক, পেপসি এগুলো তোমাদের অনেক পছন্দের, তো এটাকে কি করতে হবে? বর্জন করতে হবে। অস্বাস্থ্যকর যে সকল খাবার আছে সে সকল খাবার পরিহার করতে হবে। রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, সিঙ্গারা ভাজছে বা ওই সমুচা ভাজছে, পুরি ভাজছে, এরকম খোলা কোনো খাবার, অস্বাস্থ্যকর কোনো খাবার খাওয়া যাবে না। নিয়মিত পরিমিত বিশ্রাম নিতে হবে এবং ঘুমাতে হবে, খুবই জরুরি তোমাদের জন্য। কোনো কিছু নিয়ে অধিক দুশ্চিন্তা করা যাবে না। এগুলো কিন্তু তোমাদের বইয়ের আঠাশ নম্বর পৃষ্ঠাতে আছে, তোমরা একটু এটা দেখে নিও, কেমন? তো চলো প্রিয় শিক্ষার্থী, আজকের সেশনটা আমরা একটু রিভিউ করে ফেলি। আজকে আমরা কি কি করলাম? শ্বাস প্রশ্বাসের ব্যায়ামের মাধ্যমে আমরা আমাদের সেশন শুরু করেছিলাম। শ্বাস প্রশ্বাসের ব্যায়ামের উপকারিতা সম্পর্কে জেনেছি। আমাদের শ্রেণীকক্ষের যে মূল্যবোধ সেগুলো আমরা চর্চা করেছি। স্বাস্থ্য মেলার তিনটি শাখা সম্পর্কে আমরা জেনেছি। নিরাপদে থাকা বা নিরাপদ থাকা শাখার বিভিন্ন নিয়ামক সম্পর্কে আমরা জেনেছি এবং এরই মাধ্যমে আজকে আমরা আমাদের ক্লাসকে সমাপ্ত করছি। তো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এই প্রত্যাশা কামনা করে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালাম।